আমি যখন খেলতে যাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শিউলি গেমারকে নিয়ে গেম প্লে করতে আসলাম। আর এই গেমার শুধু খালি মারা যায় মারা যায়, আর আমি তো একলা দুইটা এনিমিকে মারতে পারি না। আর যে গান নিচে আর আমি এনিমিকে সব গান দিয়ে খেলতে পারি না। আর দুইটা এনিমি খুব মনে হয় তারা এস করছিল, একটা ছেলে একটা মেয়ে ওই পাশেও, আর আমরা এই পাশে একটা ছেলে একটা মেয়ে। আমারও তো শিউলি শুধু বারবার খালি মারা যায়। যাই হোক দেখি আমি কি করি, এনিমিটাকে মারতে পারি না। এনিমিটা আসলো, হ্যাঁ এনিমিকে এনিমি দৌড় ক্যারেক্টার দিয়ে চলে গেছে। দেখা যাক মারতে পারি কি না। আর পিছন দিয়ে ওর টিমমেট আমাকে মেরে দেয় প্রথম রাউন্ডে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। দ্বিতীয় রাউন্ডে আবার একই গান, তাই আমি এই দুইটা গান দিয়ে M10 দিয়ে তাও খেলতে পারি। M10 তো নেয়নি, দেখা যাক।